আজ অনেক দিন পর আমরা বাসায় আসার আনন্দে টুকুস প্রচুর খেপছে। টুকুস হচ্ছে ওর নানার ব্যাগ পুরা কামড়ে, ওর নানাকে কামড়ে পুরা শেষ করছে। আর লাফ দিয়ে একবার ওইদিকে যাচ্ছে, বাথরুমের সামনের পাপোশ টাপোশ ওই যে কোনায় নিয়ে গেছে। টুকুস হচ্ছে প্রচুর খেলাধুলা করতেছে, মানে এক্সাইটমেন্টে সে খুব খুশি যে এতদিন পর তার ঘরে নানা নানু সে সহ ঘুমোচ্ছে, তাই জন্য টুকুস একবারে পাগলা হয়ে গেছে। না টুকুস? এত খেলা করছে। টুকুসের নানা তো বিরক্ত হয়ে গেছে, কারণ টুকুসের নানার হাতে পায়ে সব জায়গায় খামচি টামচি দিয়ে অস্থির করে ফেলছে টুকুস। এই টুকুস, টুকুস অনেক খেপছো, খেপা ওষুধ খাইছো তুমি? টুকুলানি এক্সাইটমেন্টে এমন করছো মানা? এত এই শান্ত হয়ে গেছে, দেখছো? তুমি তো বকা দিচ্ছিলা টুকুসকে, এই দেখো শান্ত হয়ে গেছে টুকুমনি, হাঁপাই গেছে, অনেক খেলছে, লাফায় লাফায় একবার এদিকে যায় ওদিকে যায়, টেবিল ফ্যান কামড়ায়, কত কিছু করলো টুকুস এতক্ষণ, তাই না বাবু? এই বাবু তো গোলানি, ও ভয় পেয়ে গেছো? তো নানার ব্যাগ ধরো না, মার দিবে তোমাকে। তো তো তোমার জন্য মজার জিনিস কিনে নিয়ে আসছি, সেটা তো এখন তোমাকে দেখাই নাই, কালকে দেখাবো। হ্যাঁ মানে পাখি, কালকে দেখাবো, ঠিক আছে? খেপো না খেপো না, নানা ভাই ব্যাগ আর ছিল না, মারবে কিন্তু নানা ভাই। মানা নানা ভাই ব্যাগ ছিল না, নানা ভাই মারবে। টুকু সবকিছু কামড়াচ্ছে, টুকুসের দাঁত মানে শিরশির করছে, এমন কোনো কিছু হবে। টুকুস যা পাচ্ছে তাই কামড়াচ্ছে। আমার হাতে একটু আগে ছিলে দিছে একটু। এখন কি নানার ব্যাগের উপরে অত্যাচার শেষ হয়নি? অফিসের ব্যাগ তোমাকে মাইর দিলে তখন কি হবে? হ্যাঁ ও বলি তো এখন ব্যাগের উপরে উঠে বসে আছে। এই যে টুকুস আবার শুরু করছে, মানে কতক্ষণ রেস্ট নিল, এখন আবার শুরু করছে টুকুস। না রে টুকুস, টুকু আই টুকু, আমি ঘুমায় পড়লাম, অনেক রাত হয়ে গেছে, তুমি ঘুমায় পড়ো টুকুস, যাও। মানা দুষ্টু করো না। ওই কামড়াচ্ছে টুকুস কেন জানো, টুকুসের দাঁত শিরশির করছে আর এক্সাইটমেন্ট হয়েছে অনেক টুকুসের, তাই না তোকে? ওই যে শুধু কামড়াচ্ছে, শুধু কামড়াচ্ছে টুকুস, সবকিছু কামড়াচ্ছে।